Breaking news. আজ আপনাদের সঙ্গে আমরা বিধানসভার উপনির্বাচন চার কেন্দ্রে নিয়ে পর্যবেক্ষকভাবে আলোচনা করতে গিয়ে হঠাৎ দেখা গেল সিপিআইএম তিন কেন্দ্রে প্রার্থী তারা ঘোষণা করে দিয়েছে। রীতিমতো জোটের কিন্তু একেবারে জট, বাগদাতে কংগ্রেস প্রার্থী দেবে এটা একেবারে অসন্তুষ্ট প্রকাশ করেছে বাগদা ব্লক কংগ্রেস নেতৃত্ব এবং তারা বিধান ভবন প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে জানিয়েছেন। এদিকে রায়গঞ্জে কংগ্রেসের প্রার্থী হচ্ছেন মোহিত সেনগুপ্ত বলে খবর পাওয়া যাচ্ছে। তবে সঠিক সময়ে সঠিক মর্যাদা দিয়ে দীর্ঘদিনের কংগ্রেসের লড়াকু নেতা বা বিধায়ক ছিলেন, এখন প্রাক্তন, বর্তমানে তিনি জেলা কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী রাজ্যসভার তিনি সাংসদ হতে পারেন পারবে বলে এমনটাই কেন্দ্রীয় দিল্লি কংগ্রেস নেতৃত্ব কিছু আশ্বাস দিয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে মানুষের রায় বা জনতার একটা গর্জন বা জনতার যে একটা আওয়াজ সেটা সম্পূর্ণ রকমে যদি তাই হয় তাহলে বাস্তবে রাজনৈতিক চিত্রগুলি বা রাজনৈতিক মানচিত্রগুলি এটাই স্বাভাবিকভাবে দেখার একটা মোহভঙ্গ থেকে স্বপ্ন। বাগদা এবং রায়গঞ্জ এই দুটি বিধানসভার উপনির্বাচনে কংগ্রেস আপাতত প্রার্থী দেবে। বামেরা শুধু ফাঁকা রেখেছে রায়গঞ্জটা কংগ্রেসের জন্য এবং তারা মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণে সিপিআইএম প্রার্থী দেয়। কিন্তু রীতিমতো এবার যে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো বারবার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম যে এবার ভোটে আপাতত মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ সেটা সম্পূর্ণ কতটা উজ্জীবিত হবে বা কতটা ফ্যাক্টর হবে সেই নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ থেকে, এটাই শুধু দেখার একটা বিষয়। আবার অনেকে বলছে যে বাম জোটের কিন্তু ভোট কিন্তু একেবারে নিচে বা তলানিতে নেমে যাচ্ছে, অর্থাৎ হিন্দু ধর্মের ভোটটা পুরোপুরি বিজেপিতে যাচ্ছে। এই ধর্ম নিয়ে রাজনীতি কিন্তু একটা অনেকটাই ভোটে হেরে গিয়ে অনেক মন খারাপ। কিন্তু হ্যাঁ, এই বিষয়ে কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা একটা উত্তপ্ত পরিস্থিতি কিন্তু সামাল দেওয়া হয়। কিন্তু কেন্দ্রীয় কংগ্রেসের নেতৃত্ব অধীর চৌধুরীকে রাজ্যসভায় পাঠাতে পারে বলে সূত্রের খবর খাগড়ে রাহুল গান্ধী যে একটা মতাবেগ অনুযায়ী কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যেহেতু পার্লামেন্ট কাঁপবে না, অধীর চৌধুরী না থাকলে পার্লামেন্ট কাঁপবে না, এটুকু এটুকু দিল্লি কংগ্রেসের নেতৃত্ব দেখা গিয়েছে। এবং বাংলা ছাড়তে অধীর চৌধুরীকে নিষেধ করানো হয়েছে, যেহেতু তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি রিজাইন পদত্যাগ করার জন্য তিনি চিঠি পাঠিয়েছিলেন। বিশেষ করে খাগড়ে এবং অধীর রাহুল গান্ধী তিনি বলেছেন যে বিশেষ করে অধীর চৌধুরী থাকবে। তাহলে বিধানসভার উপনির্বাচনে রায়গঞ্জ ও বাগদাতে কংগ্রেস প্রার্থী দিতে পারে বলে এমনটাই খবর কিন্তু পাওয়া যায়। কিন্তু এবার যে উপনির্বাচন অর্থাৎ সিপিআইএম কিন্তু তারা আগেই প্রার্থী ঘোষণা করেছে, বাগদাতে সিপিআইএম তার শরিক দল ফরওয়ার্ড ব্লক প্রার্থী দেয়, সেখানে কিন্তু একেবারে রীতিমতো জোটের একেবারে জট।
সেখানে কি মানুষ বামেরা যদি কংগ্রেসের হাত ছেড়ে দেয়, আমি কথা বলছি, তাহলে কিন্তু বামেদের যে আটটি লোকসভা আসনে তারা জয় হয়েছে, সারা দেশ জুড়ে আটটি আসনে তারা আটটি এমপি সাংসদ নির্বাচিত হয়েছে, সেটাও কিন্তু তারাও কিন্তু স্বীকার করেছে তাদের জাতীয় দলটা হারিয়ে যেতে পারত। কেননা সেই পার্সেন্টে বাংলার পার্সেন্ট ছয় পার্সেন্ট, কংগ্রেসের পাঁচ পার্সেন্ট, অন্যান্য রাজ্য থেকে যেটা মকুব করানো হয় সেটাও কিন্তু একটা গ্রহণযোগ্য হিসেবে দেখা যেতে পারে। তো বিজেপির প্রার্থী কে হবে এটাই নিয়ে একটা ধামাচাপা। শেষ পর্যন্ত কৃষ্ণ কল্যাণী তো তৃণমূল থেকে রায়গঞ্জে তিনি প্রার্থী হচ্ছেন, আর এদিকে কংগ্রেসের প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছেন মোহিত সেনগুপ্ত। কর্মী সমর্থকদের মাঝে কিন্তু দেওয়াল লেখনের কাজ প্রস্তুতি শুরু করে দিলেও রীতিমতো আগামী দিনের যে ঝটকা, আগামী দিনের যে ফটকা কতটা উজ্জীবিত হবে মানুষের রায় বা জনতার আওয়াজ, সেটা সম্পূর্ণ রকমের কিন্তু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে মোহিত সেনগুপ্ত তিনি দীর্ঘদিনের রায়গঞ্জে কংগ্রেসের একজন পরিচিত মুখ ছিলেন। তিনি প্রায় পাঁচ ছবারকার বিধায়ক ছিলেন, যেহেতু দু হাজার ষোলো থেকে একটানা দীর্ঘক্ষণ একুশে নির্বাচনে হেরে যান, পাঁচবারকার সাংসদ নির্বাচনীয় প্রতিনিধি ছিলেন বিধানসভার। তো বিশেষ করে যে রাজনৈতিক সমীকরণ বা মানচিত্রগুলো বারবার করে দেখা যাচ্ছে যে সিপিআইএম তাদের কটি আসনে লড়াই করবে বা কত আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, এটাও নিয়ে একটা জটিলতা ছিল। তবে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার মানুষ তো ভুল বদল করবে, তাই না? মানুষের ভুল বদল বা গণতন্ত্র উৎসবের খুশি মেজাজ, আনন্দ উপভোগ মানে উপভোগ, মানুষের রায়, সেটাই কতটা গ্রহণযোগ্যভাবে বাগদা, মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণে চার কেন্দ্রে চার কেন্দ্রে কি বিরোধীরা কি একটু হাসি মুখে হাসি ফোটাতে পারবে, না শাসক দল কেড়ে নেবে জোর করে? এই রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, সে বিজেপি, সে কংগ্রেস, সে সিপিআইএম, সে অন্যান্য রাজনৈতিক দল হতে পারে, প্রত্যেকেরই সমান অধিকার রয়েছে যে গণতন্ত্রের উৎসবে, গণতন্ত্রের স্বাধীন দেশে যাতে একটা মায়ের কোল খালি না হয়। তো ভোটে জিতেও তৃণমূল যেভাবে লাফালাফি দাপিয়ে বেড়াচ্ছে, দমন করার চেষ্টা করছে, এই বিষয়টা নিয়েও কিন্তু একটা নজিরবিহীন ঘটনা বা পর্যবেক্ষকভাবে সেটাই এখন মনে করানো হচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা দর্শক বন্ধুদের সঙ্গে বারবার করে যখন প্রশ্ন উত্তরে আমরা আলাপ আলোচনা করছি, তখন একটু অন্য একটা খোশ মেজাজ বা অন্য একটা আনন্দ সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তাই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয় পারবেন, তাই না? এই বিষয়গুলি মানুষের রায় বা জনতার আওয়াজ বা জনতার কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরটা কতটা এগিয়ে বা কতটা পিছিয়ে থাকবে তার ফলাফলের যে আপডেট সেটা কিন্তু দেখার একটা বিষয়। তো মোহিত সেনগুপ্ত তিনি তার রায়গঞ্জ পৌরসভা এলাকার যদি ভোটাররা, সাধারণ ভোটাররা যদি পুরনো ঘর কংগ্রেসের নেতাকে যদি আবার ফিরিয়ে পেতে পান বা সেখানকার স্থানীয় তিনি যদি স্থানীয় বাসিন্দা হন, তাহলে কিন্তু রায়গঞ্জ পৌরসভা থেকে যদি যেই লিড দিতে পারবে তার কিন্তু জয় হবে। আমরা দেখেছি বিজেপি ওইসব এলাকাতে বিজেপি কিন্তু একটু ভালো ফলাফল করেছে। কিভাবে ভালো ফলাফল করেছে? মানুষের গণতান্ত্রিক উৎসবের মেজাজ বা মানুষের অধিকার, সেটাই কিন্তু এক প্রকার হাওয়া। আর এই হাওয়া রীতিমতো উদ্দীপনায় একটা ব্যাপক অংশে মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে আগামী দিনে আগামী দিনেই সরকার কার সরকার থাকবে কি থাকবে না, কোথাকার গুটি কোথায় যাবে সেটা তো আপনি আর বুঝতে পারবেন না, তাই না? তো মানুষের রায় বা জনতা যেটা আওয়াজ বা গণদেবতাদের একটা বাস্তবে যে চিত্রগুলো, সেই চিত্রগুলো কিন্তু বারবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনুরোধ করা হচ্ছে বা বন্ধ করা হচ্ছে। যেহেতু আমরা দেখতে পেয়েছিলাম যে মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ সেটা সম্পূর্ণ রকমের কিন্তু লেনদেন থেকে অপ্রীতিকর ঘটনাগুলির দিকে এগিয়ে যাচ্ছিল। তবে এবার এবার যে রাজনৈতিক সমীকরণগুলো, যে রাজনৈতিক চিত্রগুলো সাধারণভাবে একটা টাইট আর একটা প্রেশার তো দেবেই শাসক দল, এদের তো কাজ অন্য অন্য কোনো কাজ নেই। এই প্রেশার আর টাইট দেওয়া কাজ হলেও মানুষের অধিকার এবং মানুষের জোর করে অধিকার কেড়ে নেওয়া সেই সম্বল বা সেই শক্তি বৃদ্ধি, কিন্তু মানুষের রায় সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল, তাই না? লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে এটাও একটা বাস্তবে সঠিক পর্যালোচনা করে দিল্লির কংগ্রেস নেতৃত্ব এবার অধীর চৌধুরীকে মুখ দেখাতে পারেন রাজ্যসভায়, কেননা রাজ্যসভার সাংসদ এবং এমনকি প্রদেশ কংগ্রেস ভবনে রাজ্যপালের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ, যেমন জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, বেলডাঙ্গা একাধিক ট্রেন লাইন উদ্বোধন অনুষ্ঠানে অধীরের একটা সমান একটা পার্থক্য ছিল। সেই রাজ্যের মানুষজন কতটা এখন কতটা এখন বাস্তবে পরিণত হয়ে বলে সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু একেবারে চেষ্টা, কিন্তু মানুষের যে রায় সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবে বলা যাচ্ছে, কিন্তু মানুষ কতটা গ্রহণযোগ্যভাবে কথা বলতে পারে সেটার উপরে নির্ভরশীল। তবে দিল্লি কংগ্রেসের কিছুটা নেতৃত্ব বলানো হয়েছে যে পার্লামেন্ট কাঁপাতে বা পার্লামেন্টে কথা বলতে অধীর চৌধুরীকে, যেহেতু দশটি আসন ফাঁকা রয়েছে চলতি মাসে রাজ্যসভার ভোট, সেই আসনগুলিতে একটি আসন ফাঁকা রেখে অধীর চৌধুরীকে প্রার্থী করতে পারবে বলে এমনটাই সূত্রের মারফত খবর। তবে হ্যাঁ, বাস্তবে যে রাজনৈতিক চিত্রগুলো বারবার করে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে দর্শক বন্ধুদেরকে কিছু একটা বাংলাতে হতে পারে। এর আগে আমরা আপনাদেরকে বলেছিলাম যে ভোটে জিতার আগে বা না জিতার আগে ইউসুফ পাঠান তিনি বিজেপি না গেলে তিনি তার বিপদ হবে, তিনি তার কতটা জমি দখল বেআইনিভাবে কতটা জমি দখল করেছেন, কতটা ঘুষ খেয়ে সরকারি জমি আদায় করেছেন, সমস্ত রকমের সব তথ্য তার কাছে কিন্তু ভাইরাল হচ্ছে এবং বহরমপুরের মানুষও জানতে পারছে, তাই না? এবার আমরাও জানতে পারছি, আমরাও তো জানতে পারতাম না, আমরাও সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যম জগতের মাধ্যমে জানতে পারছি, গুগলের সাহায্যে জানতে পারছি।
তো এবার মরার ওপরে খাড়ার ঘা দাঁড়িয়ে শাসক দল তৃণমূলের কোনো লাভ হবে না বলে এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে আছেন তাদেরকে বলবো অবশেষে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা অন্য একটা খোশমেজাজ বা অন্য একটা আনন্দ, অন্য একটা উপভোগ, তাই না? এই বিষয়গুলি যার যত একেবারে রীতিমতো উদ্দীপনা বা ব্যাপক অংশে মানুষজনের সাড়া শব্দ, সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তো মানুষের রায় বা মানুষের একটা গর্জন বা মানুষের একটা সেই মতাবেগ অনুযায়ী বা অনুসরণ সেটা কতটা গ্রহণযোগ্য হবে সেটার উপরেও তো একটা নির্ভরশীল, তাই না? এবার মোহিত সেনগুপ্ত রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে তিনি প্রার্থী হতে পারেন। তার দলীয় কর্মী সমর্থকদের একেবারে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন তিনি পুরাতন কংগ্রেসের একজন সক্রিয় ভূমিকা হিসেবে দীর্ঘদিনের জেলা কংগ্রেস নেতৃত্ব, কখনো রায়গঞ্জ বিধানসভা থেকে তিনি হেরেছেন, আবার সম্পন্ন তিনি জয়ী হয়েছেন। কিন্তু মানুষের রায়, মানুষের রায় তো মাথা পেতে নিতে হবে, তাই না? আর এই বাংলাতে, আমাদের এই বাংলাতে বেশি ধর্ম নিয়ে রাজনীতি চলে, বেশি পরিমাণ ধর্ম নিয়ে রাজনীতি চলে পশ্চিমবঙ্গের মানুষদের। কিন্তু ওই চায়ের দোকানে থাকবে তখন আর বলতে পারবে না, ট্যাকরাগি হয়ে যাবে। তখন ওই ট্যাকরাগির খেল তখন দেখবেন যে তারা একটা কিছু একটা ঘটনা ঘটাচ্ছেন, এ বলবে যে এই তো আমরা এই করলাম, অমুক করলাম। কিন্তু আসলে ভাত দেওয়ার মরদ নয় কিল মারার গোসাই, ভাত দেওয়ার মরদ নয় কিল মারার গোসাই, এরই নাম ডিজিটাল যুগে শাসক বাহিনী তৃণমূল, তাই তো? এই বিষয়টা, এই বিষয়টা মানুষের একটা রায় বা মানুষের একটা গর্জমান সেই প্রতিরোধ, সেই ক্ষমতা কতটা দেখার একটা বিষয়, সেটা কিন্তু বাংলার মানুষ কিন্তু জানে, জানে প্রাণে কিন্তু একটা দেখেছে। যদি সাংসদ নির্বাচিত হতে পারেন তাহলে কিন্তু মানুষের রায় বা গণদেবতাদের রায় সেটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কেননা এই বিষয়ে মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ সেটা সম্পূর্ণ রকমের কিন্তু একটা দেখার একটা বিষয়। তো দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে আছেন বা অবশ্যই দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে নতুন ভূমিকা হিসেবে, অতিথি হিসেবে অতিথি হিসেবে কিন্তু একটা দেখার একটা বিষয়। তো মোহিত সেনগুপ্ত সহ বাগদা এবং বিধানসভার উপনির্বাচনে কিন্তু মানুষের রায় বা জনতার একটা আওয়াজ বা জনতার কণ্ঠস্বর সেটা কতটা উজ্জীবিত হবে এটার উপরে একটা বাস্তবে নির্ভরশীল হবে বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা জানতে পারছি। দর্শক বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কিন্তু মানুষের রায় সেগুলো এক প্রকার স্পষ্ট হতে পারে, তাই না? এই স্পষ্ট বার্তার ইঙ্গিতে কিন্তু সেই রকম যদি হাওয়া বা চেঞ্জ হয় বা প্রভাব পড়ে তাহলে কিন্তু যেমন ইউসুফ পাঠান হাওয়া বাতাসে উড়ে, কিন্তু মানুষের রায় সেটা কিন্তু অধীর চৌধুরী স্পষ্টভাবে ইঙ্গিতপূর্ণভাবে সেই ব্যাখ্যাগুলো তুলে ধরেছেন। তো দর্শক বন্ধুগণ, আমাদের ছিল এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যেহেতু হ্যাঁ, এবার এবার পর্যালোচনা করে আর এক মিনিট মতো বলবো না, ছেড়ে দেবো। মানে ধরুন রাজ্যসভার দশটি আসন বা দশটি সাংসদ পদ যদি বাতিল হয়, সেই ক্ষেত্রে একটা রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতি চিত্রমান মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে আকর্ষণীয় প্রভাব দেখা দেয়, সেটা কিন্তু স্পষ্টভাবে ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু দেখা যাচ্ছে, তাই তো? দর্শক বন্ধুগণ, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকে আমরা লাইভ অনুষ্ঠান এখানে সমাপ্ত বা শেষ করলাম, ধন্যবাদ।